3700, 3700 টাকা, 3700, 3700 টাকা।
কঠিন সাইজের চিংড়ি মাছ। পদ্মার বিশাল কাতল মাছ আসছে দেখেন।
4200
42।
আগে 1500 1550, আগে 1600।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে।
কত?
এর মধ্যে নিলাম শুরু হলো,
25 টাকা, 2700, 2800, 3000, 3100, 3200, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3700, 3700 টাকা, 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 3700, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা।
2800 টাকা নিলাম শুরু হলো। 3600 টাকা নিলাম চলতেছে। কঠিন সাইজের চিংড়ি মাছ
আমরা হোক
3700 টাকা বিক্রি হলো। এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ, একদম পদ্মা নদীর অরিজিনাল চিংড়ি মাছ।
গেল 3000 টাকা, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, ওরে নাই রে, 2700, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 250 টাকা, 2900, 2900 টাকা, 3000 টাকা, 3100, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200 সরল।
2800 টাকায় ডাক চলতেছে। 3200 টাকায় আরো এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হলো।
কতকাল?
এখন আরো এক ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হবে।
1500 টাকা, 1600 টাকা, 1800, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2400, 2500, 2600, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400,
3400 টাকা নিলাম চলতেছে।
আর 33, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2700, 250, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400।
3000 টাকায় বিক্রি হলো, 100 টাকা কমে। 2700 টাকা নিলাম চলতেছে। আরো এক ঝাঁকা বড় সাইজের চিংড়ি মাছ।
এটা লাগবো আমাদের।
3400 টাকায় বিক্রি হলো, 100 টাকা কম, 3300 টাকা।
5500 টাকা,
পদ্মার বিশাল কাতল মাছ আসছে দেখেন,
5500 টাকা, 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 5600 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 টাকা।
5500 টাকা নিলাম চলতেছে। 5600 টাকায় বিক্রি হলো মাছটি।
আগে দেখছেন
এখন বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হবে, একদম পদ্মার অরিজিনাল ইলিশ।
কত? কত হয়েছে? আগে তো কত হয়েছে? আয় 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3900 টাকা, 3900 টাকা,
3500 টাকার থেকে নিলাম শুরু হলো বড় সাইজের ইলিশ মাছ।
আরে রে মাছ একটা কোথায়?
4000 টাকা, 4300 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4600 টাকা,
4200 টাকা নিলাম চলতেছে।
আরে বাল হালাইছো তুমি,
4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা হলাম।
তুমি বাল হালাইছো।
না বুঝি নাই।
4500 টাকা নিলাম শেষ হলো। বড় বড় সাইজের ইলিশ মাছ তিনটি ইলিশ মাছ দেখেন,
মাথা খাইছে না, ওই না ডাক নিয়ে এলে বুগলাই দেবো। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
এই তুই তো
কত হয়েছে? আয় 800 টাকা, 1000 টাকা, 11 টাকা, 1100 টাকা, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 13 টাকা, 14 টাকা,
1400 টাকা নিলাম চলতেছে।
14 টাকা।
এই তিনটা চারটা একসাথে।
একদম বড় বড় সাইজের নান্দল মাছ,
আইকা আইকা এই ওই না মাছ আই কত টাকা? আই কত দাম চাও? আই কত টাকা? আই 1500।
বড় বড় সাইজের নান্দল মাছ
এই মাছটা একটু পরে 1500, 1500, 1600, আই 1700, আই 17 মাছটা কোন 1800, 1800 মাছটা কোন না 1800, 1800 টাকা, 1850, 1850, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900। এই মাছটা কোন 1900, আই 1900 টাকা, আই 1900 টাকা পাকা টাকা, 1900, 1950, 1950, আই 1950, 1950, আই 1950, আই 1950, 3000 টাকা, আই 1950, আই
1900 টাকা নিলাম চলতেছে।
এ কাইলা কাইলা বাবুস বাবুস আরে আল্লাহ দেখি তাহলে এটা আল্লাহ জিওল মা আল্লাহ কি তাহলে
1950, 1950, 1950, আয় 1950, 2000 টাকা, আয় 2000, 2000 টাকা, 2000 দে।
2000।
2000 টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের নান্দল মাছ। এই যে আমাদের সঞ্জিত দা, উনি মাছগুলি নিল। আচ্ছা একটু সাইড হন তো। আসুন যাই এদিকেও দেখি কিছু নান্দল মাছ আসছে, দেখানোর চেষ্টা করি।
1000 টাকা, 1000, 1100 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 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 1400 টাকা, 1400।
1000 টাকায় নান্দল মাছ বিক্রি হয়েছে। 1400 টাকায় বড় বড় সাইজের দুইটা নান্দল মাছ বিক্রি হলো। আসেন যাই ওইদিকে দেখি আর কি কি মাছ পাওয়া যায়।
1000 1000 আড়াই মিনিট 950 আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 টাকা, 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600 600 600, আগে 50 টাকা, 550 টাকা দেবেন, 500 আগে, আগে 600 600 600 650, আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600, হ্যাঁ আগে 600 550 পরে কন আয় ওটা আয় কন ভাই কন।
তরতাজা মাছ। একদম বড় বড় সাইজের বাইলা মাছ,
আগে 1500 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 পঞ্চাশ 15 50, আগে 1600, আগে 1600 1600 1600, আগে 50 টাকা, আগে 1600 50 16 50, আগে 1700, আগে 1650। এই বোধাই তো আমার ভাল লাগে না। আগে 1600 50, আগে 1600 50 16 50, আগে 1700, আগে 1650 সমান 16 দেন, সমান 16, ওইটা তো ভালো। আমি 16 16 আইকন।
মাত্র 1600 টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের বাই মাছগুলি।
আগে 600 টাকা, 600 600 6 50, আগে 700, আগে 650 6 50 700, আগে 700 টাকা 700 1000, আগে 750 750, আগে লাস্টশো, আগে 750 7 15 800, আগে সমান 700 দেন।
এখন শোল মাছ আর গজার মাছ বিক্রি হচ্ছে। আসলে বর্তমানে অনেক সস্তায় মাছ বিক্রি হচ্ছে রোজার কারণে। মাত্র 700 টাকায় বিক্রি হলো মাছগুলি।
সাত, এটা দে, এটা দে, এটা দে। আর এটা কন, আইকন আইকন। আকাল 1000 টাকা, 1000 1000 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1000 টাকা, 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1000 টাকা, 1000 1000 1000, আগে 50, আকাল 1100, আকাল 1100 150, আকাল 1100 এই সুধীর গাড়ির টাকা দাও। আকাল 1100 1150, আগে 1200, আকাল 1100 1150, আগে 12 গেরা, আকাল 1100 1150, আগে 1200, হ্যাঁ 1150 আগে, আগে লাগে 1150, আগে 1200, আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 টাকা, আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, আগে 1200 1200 লন, 1150 দেন, 1150 লন। ওই টাকা।
কতক্ষণ? কত? 1200 টাকা, 1200, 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 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, টাকা 13 লাও।
1300 টাকায় নিলাম চলতেছে। 1400 টাকায় বিক্রি হলো।
আর কত টাকা? 1300 টাকা, 1400, 1400 টাকা।